আমার প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা জানেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুসলমানদের ওপর নির্যাতন হলে এমনকি ইসলামী সন্ত্রাসীবাদী সংগঠন Hamas, Al Qaeda, ISIS, Boko Haram, এই যে রোহিঙ্গাদের সন্ত্রাসী সংগঠন আরসার মতো এই সন্ত্রাসী জঙ্গি সংগঠনগুলোর কর্মকাণ্ডকে bangladesh এর মুসলমানদের প্রকাশ্যে সমর্থন দিতে দেখা যায়। ফিলিস্তিনে কিছু ঘটলে আক্রমণটা আগে কারা করেছে, কাদের পক্ষ থেকে এই আক্রমণটি ঘটেছে সেটা না খুঁজেই অন্ধভাবে সেই মৌলবাদী মুসলমানদের দেখা যায় যে সেভ গাজা, একযোগে bangladesh এর সকল মুসলমানরা চিৎকার দিয়ে ওঠে সেভ গাজা বলে। কিন্তু সেখানে বেশিরভাগ সহিংসতার সূত্রপাত ঘটে হামাসের মতো উগ্রপন্থী দলগুলোর কারণে। কিন্তু bangladesh এর মুসলমানরা হামাস কর্তৃক সন্ত্রাসের নিন্দা না করে একতরফা ইসরায়েলকে দায়ী করে থাকে, ইহুদিদের বিষাদগার করে তারা বিভিন্ন ধরনের উদ্ভট কর্মকাণ্ড তারা পরিচালনা করে থাকে। ভারতের অভ্যন্তরীণ ইস্যু কাশ্মীরে কিছু ঘটলে সেখানেও মুসলমান সন্ত্রাসীদের সন্ত্রাসবাদকে নিন্দা না করে শুধু ভারতের সরকারকেই দোষী করে ভারতীয় হিন্দুদের একযোগে গালাগাল, হুমকি ধমকি দেয় bangladesh এর মডারেট এবং উগ্রপন্থী মুসলমানরা। রোহিঙ্গা ইস্যুতে দেখা যায় যে উগ্রপন্থী আরসার সন্ত্রাসী কর্মকাণ্ডকে কোনো মুসলমান এটির সমালোচনা না করে বরং উল্টোটা করে, তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডকে তারা সমর্থন করে। তো প্রিয় বন্ধুরা, নুপুর শর্মা টেলিভিশনে যে বক্তব্য দিয়েছেন একটি লাইভ শোতে, সেখানে এর প্রতিবাদে একযোগে ভারত, bangladesh সহ বেশ কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মুসলমানরা প্রতিবাদ করে আসছেন। bangladesh এর মুসলমানরা নুপুর শর্মার বিরুদ্ধে বিষোদগার করেছেন কেবল এজন্যই এদেশে যে হিন্দুরা রয়েছেন, যেহেতু মুসলমানরা নুপুর শর্মাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, অনেক কিছু করে ফেলবে, তাই এ দেশের হিন্দুদেরকেও নুপুর শর্মার বিরুদ্ধে কথা বলতে হবে, এমন একটা ভাবসাব উগ্রপন্থী মুসলমানদের মধ্যে। প্রশ্নটা আসে, bangladesh এর হিন্দুদেরও কি মোহাম্মদের ব্যক্তি জীবন তুলে ধরার কারণে নুপুর শর্মার বিরোধিতা করতে হবে? এটির উত্তর হচ্ছে অবশ্যই না। কারণ আমি আমার আগের বেশ কয়েকটি ভিডিওতে উল্লেখ করেছি যে অনুভূতিতে আঘাত একটি আপেক্ষিক বিষয়। ইসলামী সোর্স থেকে উল্লেখ করে মুসলিমদের নবী মোহাম্মদের বোরাকে চড়া, মেরাজে গমন, অর্থাৎ উড়ন্ত ঘোড়া সদৃশ এক অদ্ভুত প্রাণীর পিঠে চড়ে মহাকাশে গমন, 6 বছরের শিশু আয়েশাকে বিয়ে এবং 9 বছর তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপনের ঘটনা উল্লেখ করে অনেকেই উল্লেখ করে থাকেন এবং এটিকে অনেকেই কটূক্তি নাও মনে করতে পারেন, এটি তাদের অধিকার রয়েছে। এবং এই বিবেচনায় bangladesh এর হিন্দুরা নুপুর শর্মার বক্তব্যকে সমর্থন করতে পারেন এবং এর পক্ষে তাদের মতামত প্রকাশ করতে পারেন। এটি bangladesh এর সংবিধানে উল্লেখিত যে চিন্তা এবং বিবেকের স্বাধীনতা, সেটির আওতায় পড়ে। যেহেতু তাঁরা মোহাম্মদের ধর্ম ও আদর্শের অনুসারী নন, তাই তাঁরা ইসলামের নবীর অপকর্মের বৈধতা দিতে বাধ্য নন কোনোভাবেই। মুসলমানরা বৈধতা দিয়ে থাকেন, যেহেতু তারা তাদের নবী মোহাম্মদ এবং তাঁর জীবনাদর্শকে তাঁরা অন্ধভাবে অনুসরণ ও অনুকরণ করে থাকেন। সুতরাং নুপুর শর্মার পক্ষে কোনো হিন্দু ধর্মাবলম্বী যদি মতামত প্রকাশ করেন এবং তাঁর বক্তব্যকে সমর্থন করে থাকেন, তবে সেজন্য কোনোভাবেই কোনো হিন্দু ধর্মাবলম্বীকে অত্যাচার, নির্যাতন এবং রাষ্ট্রীয়ভাবে মামলার মাধ্যমে গ্রেপ্তার করে জেলে পাঠানো স্পষ্টভাবে তাদের সাংবিধানিক অধিকার লঙ্ঘন। রাষ্ট্র কিংবা ধর্মান্ধ গোষ্ঠীকে সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে কোনো নাগরিকের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করার ক্ষমতা রাষ্ট্রকে দেয়া হয়নি। দুঃখজনক হলেও সত্য, আমরা এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি। কিভাবে আপনারা দেখতে পাবেন এক্ষুনি। আমি একটি স্ক্রিন ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এখানে দুজন ব্যক্তি, তিনি একজন কলেজ ছাত্র এবং ইনি ওই কলেজেরই কলেজ প্রধান। তো এই দুজন ব্যক্তিকে জুতো আর মালা পরিয়ে জনসম্মুখে পুলিশ, দেখুন পুলিশ সাথে থেকে এই ধরনের মানহানি, অপমান, এটিকে পুলিশ সমর্থন দিচ্ছে। এর বিস্তারিত যদি পড়েন যে নুপুর শর্মার পক্ষে ফেসবুকে স্ট্যাটাস, অধ্যক্ষ ও ছাত্রকে জুতার মালা। এটি একটু বিস্তারিত পড়ছি যে মহানবী হযরত মোহাম্মদ, এটি তাদের উক্তি, মোহাম্মদ সম্পর্কে কটূক্তিকারী নুপুর শর্মার পক্ষে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেয় নড়াইলের মির্জাপুর ডিগ্রি কলেজের অধ্যাপক স্বপন কুমার বিশ্বাস ও শিক্ষার্থী রাহুলকে আটক করেছে পুলিশ। এটি শনিবার, অর্থাৎ এই গত শনিবার, গতকাল 18 জুন বিকেলে এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, নড়াইলে মির্জাপুর ডিগ্রি কলেজের শিক্ষার্থী রাহুল মহানবী মোহাম্মদকে কটূক্তিকারী নুপুর শর্মার পক্ষে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন। কলেজের অন্যান্য শিক্ষার্থীরা বিষয়টি দেখতে পেয়ে তাকে মুছে ফেলার অনুরোধ করেন। কথা না শোনায় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ স্বপন কুমার বিশ্বাসের কাছে জানালেও তিনি রাহুলের পক্ষ নিয়ে কথা বলেন, এটি তাদের অভিযোগ। এবং তারা এখানে ব্যাপক ভাঙচুর করে। আমি যদি আপনাদের দেখাই, এই ভিডিওটি আপনারা দেখুন, এখানে আপনারা বুঝতে পারবেন কতটা ভয়াবহ অবস্থা। আপনারা ভিডিওর সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা সেটি জানাবেন।
মির্জাপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ ও শিক্ষার্থী পুলিশের হাতে আটক। আপনারা দেখছেন আমিন টেলিভিশন, সঙ্গে আছি
যাই হোক, এটা আমিন টেলিভিশন, কোনো একটা টেলিভিশন, সেখানে দেখুন কি ভয়াবহ অবস্থা। এটি স্থানীয় একটি তথাকথিত অনলাইন পোর্টালের কাছ থেকে পাওয়া ভিডিও ফুটেজটি দেখুন, তারা কিভাবে ঘিরে ধরেছে, তাণ্ডব চালাচ্ছে। আমি সাউন্ড মিউট করে দিয়েছি কারণ এটি থার্ড পার্টি কন্টেন্ট। তার
কটূক্তিকারী নুপুর শর্মার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেয়। কলেজের অন্য শিক্ষার্থীরা বিষয়টি দেখতে পেয়ে তাকে মুছে ফেলার জন্য অনুরোধ করেন। কথা না শোনাই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ স্বপন কুমার বিশ্বাসের কাছে জানালে তিনিও রাহুলের পক্ষ নিয়ে কথা বলে কলেজের অন্য শিক্ষার্থীদের বের করে দেন। এ ঘটনা এলাকায় জানাজানি হলে কলেজ ক্যাম্পাসের আশপাশের লোকজন এসে কলেজ ঘিরে রাখে। উত্তেজিত জনতা এ সময় তিনটি মোটরসাইকেল আগুন দিয়ে পুড়িয়ে দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েক রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ করে। এই সংবাদ পেয়ে জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুর রহমান ও পুলিশ সুপার প্রবীর কুমার রায় সদর থানার
যাই হোক বন্ধুরা, এখানে আমি আপনাদের কিছু স্পর্শকাতর ভিডিও দেখাচ্ছি যেটি আপনাদের অনেক ভাবাবে, কারণ এটি বেশ ভয়াবহ বিষয়।
ভারপ্রাপ্ত
আপনারা এখানে দেখতে পেলেন এই যে অভিযোগগুলো, এগুলো সবকিছুই তথাকথিত। মূল ফ্যাক্ট <clears throat> আপনারা দেখুন, একজন শিক্ষককে, অর্থাৎ ওই কলেজের প্রধান, অধ্যক্ষ, তো তাকে জুতোর মালা পরানো, কারণ তিনি হিন্দু। এবং এই যে তিনটি মোটরসাইকেল পোড়ানো হয়েছে, এই তিনটি মোটরসাইকেল হিন্দু ধর্মাবলম্বী শিক্ষকদের, অর্থাৎ শিক্ষকদের কোন পর্যায়ে রাখা হয়েছে আপনারা দেখতে থাকুন কতটা ভয়াবহ অবস্থা। পুলিশ প্রোটেকশনে এই ব্যক্তিদের জুতোর মালা পরিয়ে নিয়ে আসা হচ্ছে। এই ভয়াবহতার অবসান কিভাবে ঘটবে সেটি একটি বড় প্রশ্ন, আপনারা দেখতে থাকুন। পুলিশের সামনে কেন জুতোর মালা পরাতে হবে? যদি রাষ্ট্রের আইনে অন্যায় করে থাকেন সেটির বিচার হতে পারে। দেখুন, আপনারা এখানে লক্ষ্য করুন, একজন শিক্ষক তার ঘাড় ধরে, দেখুন ঘাড় ধরে, দেখতে পাচ্ছেন ঘাড় মানে কলার ধরা, পেছন দিক থেকে শার্টের। এটি মানে একবার ভাবুন, একজন শিক্ষকের জন্য এটি কত বড় অপমান। আমাদের bangladesh এ শিক্ষা ব্যবস্থার দিকে যদি তাকান, শিক্ষকদের লাখ লাখ টাকা বেতন দেওয়া হয়? উত্তর হচ্ছে না। শিক্ষকদের বাড়ি গাড়ি অট্টালিকা দেওয়া হয়? উত্তর হচ্ছে না। শিক্ষকরা লাখ লাখ টাকা দুর্নীতি করার কোনো, যদি দুর্নীতিবাজ শিক্ষক হয়ে থাকেন তার কি দুর্নীতি করার কোনো সুযোগ থাকে? উত্তর হচ্ছে না। শিক্ষকরা শিক্ষকতা পেশায় নিয়োজিত থাকেন, তাদের সর্বোচ্চ যেটুকু প্রাপ্য সেটি হচ্ছে সম্মান। আমি একজন শিক্ষকের সন্তান, আমি দেখেছি শিক্ষকের কাছে সম্মানটা কতটা গুরুত্বপূর্ণ। পয়সার জন্য কোনো শিক্ষক শিক্ষকতা করেন এটা আমি মনে করি না। তো সেই শিক্ষকদের যদি এইভাবে দেখতে থাকুন, এইভাবে যদি জুতোর মালা পরানো হয় তাহলে সমগ্র bangladesh এর শিক্ষকদের জন্য এটি অপমান। এই শিক্ষার্থী যদি নুপুর শর্মাকে সমর্থন করে, একটু আগে আমি যেটি বলেছিলাম, সেটি তার সাংবিধানিক অধিকার, সে কাকে সমর্থন করবে কাকে না, কিন্তু সেজন্য তাকে জুতোর মালা পরাতে হবে। পুলিশের সামনে শিক্ষক এবং ছাত্রদের এভাবে লাঞ্ছিত করা হবে, এটি তালেবানি রাষ্ট্র নয়, এই কথাটি কি আমাকে মানতে হবে? এটি কোনো বাকি থাকে তালেবানি রাষ্ট্রের চেয়ে কোনো অংশে কম কি? এখানে নিরপেক্ষভাবে সংবাদ তুলে ধরা হয় না। আপনারা জানেন bangladesh এর সংবাদপত্রগুলো তারা মন গড়া, তাদের তথাকথিত ধর্মীয় অনুভূতিকে বিচার বিশ্লেষণ করে, সেভাবেই তারা খবর তুলে ধরার চেষ্টা করে। দেখুন কতটা জঘন্যভাবে তালেবানি কায়দায় তাদেরকে এই যে মোটর বাইক পোড়ানো হয়েছে, এগুলো সব হিন্দু ধর্মাবলম্বী শিক্ষকদের। অর্থাৎ নুপুর শর্মা ভারতে কি বলেছে সেজন্য bangladesh এর হিন্দুদেরকেও নুপুর শর্মাকে পারলে গিয়ে ভারতে গিয়ে তাকে হত্যা করে আসতে হবে, এরকম ভাব হচ্ছে উগ্রপন্থী মুসলমানদের। এটা কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে, এটি বড় ধরনের একটি মানে শঙ্কার বিষয়, আতঙ্কিত হওয়ার বিষয়। এবার আমি আপনাদের আরেকটি ঘটনার সাথে পরিচয় করে দেব। আপনারা স্ক্রিনটি দেখতে থাকুন।
দেখুন, এটি হচ্ছে প্রথম আলোর খবর, ধর্ম অবমাননার অভিযোগে কলেজ শিক্ষক কারাগারে। এটি একটি স্বাধীন নিউজ পোর্টাল, আপনারা দেখতে পাচ্ছেন অন্বেষণ.নিউজ। এখানে এই ঘটনাটি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, আপনারা পড়ে নিতে পারেন। আমি এটির নিরপেক্ষ সংবাদের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিলাম, আপনারা পড়ে নেবেন। এই ব্যক্তির সাথে কি ঘটেছে আমি ব্রিফ দিচ্ছি। এটি বাংলা ট্রিবিউনও এসেছে। এবার আমি আপনাদের বিস্তারিত শোনাচ্ছি এই ঘটনাটি আসলে কিভাবে ঘটেছে। স্ক্রিনটি আমি আপনাদের আবার এটি দেখাচ্ছি। ধর্ম অবমাননা করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কথা মানে অভিযোগ তুলে নওগাঁর এক কলেজ শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। গত 16 জুন 2022 অর্থাৎ বৃহস্পতিবার রাতে নওগাঁর সদর উপজেলার কাঁঠালতলী এলাকায় নিজ বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এটি উল্লেখ করেছে দৈনিক প্রথম আলো এবং আমি প্রথম আলো প্রতিবেদনটি আপনাদের দেখালাম। তো এরপর শুক্রবার দুপুরে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তার ওই শিক্ষকের নাম আব্দুর রউফ মিয়া। গ্রেপ্তার ওই শিক্ষকের নাম আব্দুর রউফ মিয়া। তিনি নওগাঁ রানীনগর মহিলা কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক। ঢাকা ট্রিবিউনের প্রকাশিত একটি খবর একটু আগে দেখাচ্ছিলাম যে সেখান থেকে জানা যায় যে 3 দিন আগে সহকারী অধ্যাপক আব্দুর রউফ মিয়া তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি কবিতা পোস্ট করেন। ওই কবিতায় কোরআন অবমাননা ও ইসলামের প্রবর্তক মোহাম্মদকে নিয়ে কটূক্তি করা হয়েছে বলে অভিযোগ তোলে স্থানীয়রা। পরবর্তীতে এই অভিযোগের কথা পরিকল্পিতভাবে ছড়িয়ে স্থানীয় ধর্মান্ধদের উস্কানো হয় এবং স্থানীয় একটি পক্ষ ওই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য কলেজ কর্তৃপক্ষের কাছে দাবি জানায়। দাবি তাদের কি সেটা বুঝতে পারেন, সহিংসতা চালায়। গত বৃহস্পতিবার জোহরের নামাজের পর থেকে তৌহিদি জনতারা, মানে তৌহিদি জনতার ব্যানারে উগ্রপন্থীদের সেই চক্ররা তারা বিচারের দাবিতে কলেজে অবস্থান নেয়। বিকেল 3টার দিকে সহকারী অধ্যাপক আব্দুর রউফ মিয়াকে কারণ দর্শানোর নোটিশ দেয় কলেজ কর্তৃপক্ষ। এরপর অবস্থানরত জনতা কলেজ প্রাঙ্গণ ত্যাগ করে। উগ্রপন্থীদের শান্ত করতে সন্ধ্যায় তাকে তার বাসা থেকে আটক করে পুলিশ। এ বিষয়ে রানীনগর মহিলা কলেজের অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেন যে, কোর্ট কোরআন অবমাননা ও রাসূলকে নিয়ে কটূক্তি করায় আব্দুর রউফ মিয়াকে বৃহস্পতিবার শোকজ করা হয়। শোকজের কপি তাঁর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তিনি 3 কার্যদিবসের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। আনকোট। শোকজের বিষয় নিশ্চিত করে রানীনগর উপজেলা নির্বাহী অফিসার ও কলেজ সভাপতি শাহাদাত হোসেন বলেন যে, কোর্ট কটূক্তির ঘটনা জানাজানি হলে অধ্যক্ষ ওই শিক্ষককে শোকজ করেছেন, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। আনকোট। এ বিষয়ে অভিযুক্ত সহকারী অধ্যাপক আব্দুর রউফ মিয়া বলেন, কোর্ট, আমি কবিতা লিখেছি, কাউকে নিয়ে কটূক্তি করিনি। কারণ দর্শানোর যে নোটিশের কথা বলা হচ্ছে সেই বিষয়ে তিনি শোকজের কোনো কপি তিনি পাননি বলে জানিয়েছেন। স্থানীয়রা জানান যে কয়েক বছর আগে অধ্যাপক আব্দুর রউফ মিয়া সপরিবারে ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। এটাই মূল ফ্যাক্ট। বেশ কয়েক বছর আগে সপরিবারে আব্দুর রউফ মিয়া ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন।
এবং স্থানীয় এই মৌলবাদী মুসলমানদের ক্ষোভ আসলে কবিতা নয়, ক্ষোভ হচ্ছে তিনি কেন islam ধর্ম ত্যাগ করেছেন। ফেসবুকে ধর্ম অবমাননাকর যে কবিতাটি প্রকাশ করেছেন বলে আব্দুর রউফের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, ঠিক কি আছে সেই কবিতায় সেটি আপনাদের আমি দেখাচ্ছি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি কবিতাটি স্বল্পক্ষণ আগে পেয়েছি, আমি সেটি আসলে কিভাবে পাঠ করব সেটি একটি বড় প্রশ্ন। তো যাই, কবিতা আয়েশা নবীর বিয়ে 6, রউফ মিয়া, বগুড়া। বন্ধু আবু বকর ছিলেন প্রচণ্ড নারাজ, ঐশী হুকুম তাই নিরুপায় পড়েন শ্বশুর রাজ। বন্ধুর মেয়ে ছয়ের সাথে একান্নের বিয়ে, সেই বিয়েটা পড়ান নাকি আল্লাহ কাজী হয়ে। পুত্রবধূ জায়েদ পত্নী জয়নব ছিলেন রাজি, জয়নব নবীর বিয়েও নাকি আল্লাহ ছিলেন কাজী। 9 বছরের আয়েশা নবীর শুরু হয় সংসার, বিয়ের সময় মাপকাঠি নয় মুসলিম সভ্যতার। আজও আছে ইসলামে তো কোলে কোলে বিয়ে, বিবাদ যত ভারতবর্ষেই শিশু বিবাহ নিয়ে। মোল্লারা কয় শিশু বিয়ে নবীজির সুন্নত, শিশু বিয়ে ভুল বলে কেন চুতমারানির পুত। মানে এই শব্দটি তিনি ব্যবহার করেছেন। শিশু বিয়ে ভুল বলে কোন চুতমারানির পুত, এটি তিনি স্যাটায়ার করেছেন। শিশু বিয়ে নবীজির সুন্নত, এটি আছে মোল্লারা বলে, হ্যাঁ মোল্লারা এইভাবেই কিন্তু বলে। তো ইসাইদের নাজিলে বউ থাকতে বিয়ে নয়, ইসলামীদের ক্ষেত্রে কিন্তু নেই নিষেধ ভয়। নবীর বিবি 14টা পার 4টি মোদের তরে, নিন্দাযোগ্য নয় এটা হয় ধর্মীয় কালচারে। বৃদ্ধ নবীর বাচ্চা বধূ ছিলেন দুই খুশি, তাদের বয়স নিয়ে আমরা গড়ছি রেশারেশি, করছি ঘুষাঘুষি, ধরছি জিহাদ রশি, লড়ছি দিবানিশি, মারছি হাসি হাসি। সহি থেকে বলছি কবি রউফ মিয়া দোষী, এটি ওনার শেষ লাইন। সহি থেকে বলছি কবি রউফ মিয়া দোষী। এই কবিতাটিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তিনি তুলে ধরেছেন। তিনি এখানে কোথাও অবমাননা করেছেন এমন কিছুই পাওয়া যায় না। এর কারণ কবিতার কোনো কথাই অসত্য নয়। কিভাবে? তাহলে চলুন এই কবিতায় উল্লিখিত ঘটনাগুলো আমি একটু দাঁড়ান, কবিতাটি সরিয়ে দিয়ে এটি দিয়ে দেবো আপনাদের, আপনারা পড়ে নেবেন। আচ্ছা, আমি কবিতাটি এক্ষুনি দিয়ে দিচ্ছি। কবিতাটি আপনারা যার যার টাইমলাইন থেকে ছড়াতে পারেন। এটি অত্যন্ত সুন্দর এবং সুন্দর ভাষায় এটি করা হয়েছে। মোল্লাদের শুধু একটি শব্দ ছিল। যাই হোক, তো এই কবিতায় উল্লেখিত ঘটনাগুলো ইসলামী অথেন্টিক সোর্সগুলোতেই রয়েছে, এটি আমরা সবাই জানি। শিশু আয়েশার সাথে মোহাম্মদের বিয়েতে আবু বকর রাজি ছিলেন না। কথিত আল্লাহর হুকুমের কথা উল্লেখ করে ইসলামের নবী মোহাম্মদ তিনি কিন্তু আবু বকরকে রাজি করেছিলেন। আবু বকর যখন ভাইয়ের সাথে নিজের মেয়ে কিভাবে বিয়ে দেবেন বলে প্রশ্ন করেছিলেন, তার জবাবে মোহাম্মদ আবু বকরকে বলেছিলেন যে সে তার রক্তের সম্পর্কের ভাই নন, দ্বীনি সম্পর্কের ভাই, অতএব এই বিয়ের বৈধতা রয়েছে বলে ফতোয়া দিয়েছিলেন। তখন আবু বকর রাজি হয়েছিলেন এই কথার পরে। তো সহিহ হাদিসগুলোতে এই কথা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। মোহাম্মদ তার পুত্রবধূ জায়েদ পত্নী জয়নবকে যে নবী বিয়ে করেছিলেন মোহাম্মদ, এই বিষয়ে জাস্টিফাই করার কোনো মানে অস্বীকার করার কোনো সুযোগ নেই এবং এটি জাস্টিফাই করার জন্য কোরআনের সূরা আল আহজাবের আয়াত নাজিল করেছিলেন মোহাম্মদ, যেটি আপনাদের দেখাতে হয়। চলুন আমরা মোহাম্মদের সেই আয়াতটি দেখি, যেটি সে আল্লাহর নামে কোরআনে চালিয়ে দিয়েছিল। দেখতে পাচ্ছেন আল আহজাবের 37 নম্বর আয়াত, 33 থেকে মানে 33 নম্বর সূরা, এটি 37 নম্বর আয়াত। এখানে কোট করছি যে স্মরণ করো আল্লাহ যাকে অনুগ্রহ করেছে এবং তুমি যার প্রতি অনুগ্রহ করেছো। তুমি তাকে বলেছিলে তুমি তোমার স্ত্রীকে ত্যাগ করো না এবং আল্লাহকে ভয় করো। আর তুমি তোমার অন্তরে যা গোপন করেছিলে আল্লাহ তা প্রকাশ করে দিচ্ছেন। তুমি লোককে ভয় করেছিলে অথচ আল্লাহকে ভয় করে তোমার পক্ষে আল্লাহকে ভয় করাটাই তোমার পক্ষে অধিকতর সঙ্গত। এবং অতঃপর জায়েদ যখন তার স্ত্রী জয়নবের সাথে বিবাহ সম্পর্ক ছিন্ন করলো, তখন আমি তোমার সাথে তার বিবাহ দিলাম, যাতে বিশ্বাসীদের পোষ্যপুত্রগণ নিজ স্ত্রীদের সাথে বিবাহ সূত্র ছিন্ন করলে সে সব রমণীর বিবাহ করার তার জন্য কোনো বিঘ্ন না থাকে আর কি, সেসব রমণীদেরকে আর কি। তো আর আল্লাহর আদেশ কার্যকর হয়েই থাকে, আনকোট। এটি আপনারা এই আয়াতে পাবেন। এরপর কিন্তু আরেকটি বিষয় যে আয়েশাকে মুসলিমদের নবী 6 বছরে বয়সে যে বিয়ে করার পর 9 বছরে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিল, এটা তো সহিহ হাদিসে উল্লেখ রয়েছে এবং শিশু বিয়েতে সুন্নত হিসেবে তা অনেক মোল্লারাই কিন্তু এই সমাজে ফতোয়া দিয়ে বেড়াচ্ছেন, এমন অনেক ভিডিও আপনারা দেখেছেন। তো এটাও তো কোনোভাবে মিথ্যে নয়। আর আয়েশার বয়স নিয়ে যে মুসলমান ও নাস্তিকদের মধ্যে আলোচনা সমালোচনা, এটি কিন্তু নতুন কোনো বিষয় নয়, দীর্ঘদিন ধরে চলছে এই বিষয়গুলো। তো একদল বয়স লুকাতে চাইছে, ইনিয়ে বিনিয়ে এই বিতর্কিত বিষয়টাকে বৈধতা দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, অর্থাৎ শিশু বিবাহকে বৈধতা দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে এবং অন্যরা সঠিক বয়স উল্লেখ করে ইসলামের নবীর সমালোচনা করেছেন, এই বিষয়টাকে অনৈতিক হিসেবে আখ্যায়িত করেছেন। এটির কারণটা আসলে কি? বয়স নিয়ে রেষারেষি, হত্যা, হত্যার হুমকি, মামলা, এসব কিছুই চলে আসছে কিন্তু। তো এখন এই কথাগুলো একজন সম্মানিত কলেজের শিক্ষক যদি কবিতায় লিখেন তাহলে অসুবিধা কোথায় বন্ধুরা? এটা তো বাক স্বাধীনতার আওতায় পড়ছে। প্রত্যেকটি মানুষের জাতিসংঘ ঘোষিত সার্বজনীন মানবাধিকার এর আওতায় এই বাক স্বাধীনতা পড়ে। তো বাংলাদেশের সংবিধান অনুসারে বাক স্বাধীনতা প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার। ব্যঙ্গ বিদ্রুপ সমালোচনা পৃথিবীর যত মহান লোকই হোক না কেন সব ব্যক্তির ক্ষেত্রেই হতে পারে, সব ব্যক্তিকে নিয়েই হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কম বেশি আলোচনা সমালোচনা সবাইকে নিয়ে থাকে, সবাইকে নিয়ে হয়। সুতরাং মুসলমানরা যখন অন্য ধর্ম, অন্য ধর্মের প্রবর্তক, বিখ্যাত কুখ্যাত ব্যক্তিদের নিয়ে সমালোচনা করে, তখন যাদের সমালোচনা করা হয় তাদের অনুসারীরা কি মুসলমানদের মাথা থেকে ধর আলাদা করে দেওয়ার হুমকি দেয়, ধর আলাদা করে দেয়? একটি উদাহরণ কি কেউ দেখাতে পারবেন? দর্শক বন্ধুদের কাছে এই প্রশ্নটা রইল, কেউ কি কোনো উদাহরণ দিতে পারবেন? এছাড়া রাষ্ট্রের রাষ্ট্রীয় আইনের অপব্যবহার করে সমালোচক মুসলমানদের মানে বিরুদ্ধে মানে মুসলমানদের সমালোচকদের বিরুদ্ধে মামলা করে কিংবা গ্রেপ্তার করে হয়রানি করা হয়েছে, করছে, মুসলমানরা এই কাজটি করছে। এমন একটা দৃষ্টান্ত কি মুসলমানরা দেখাতে পারবে যেখানে যে মুসলমান সমালোচকদের উল্টো অমুসলিমরা গ্রেপ্তার করছে, কল্লা ফেলে দিচ্ছে? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল। যদি এই আমার যে দাবি, অর্থাৎ অমুসলিমরা এটি করে না, এটি যদি না হয়ে থাকে, আপনারা এটার পক্ষে যদি কোনো প্রমাণ না দেখাতে পারেন, তাহলে এটা স্পষ্ট মুসলমান পৃথিবীতে সবচেয়ে অসহিষ্ণু জাতি এবং সার্বজনীন মানবাধিকার বাকস্বাধীনতার জন্য সবচেয়ে বড় হুমকি স্বরূপ। কোনো মন্তব্য বা বক্তব্য লেখা যদি কারোর পছন্দ না হয়, তবে মন্তব্যের জবাব মন্তব্য দিয়ে, বক্তব্যের জবাব বক্তব্য দিয়ে, লেখার জবাব লেখা দিয়ে দিতে হয়। এটাই সভ্যতা। মন্তব্যের বা বক্তব্য লেখার জবাব চাপাতি দিয়ে, হুমকি দিয়ে, মামলা দিয়ে, জেল খাটিয়ে, দেশ ত্যাগে বাধ্য করিয়ে দেয়া মধ্যযুগীয় বর্বরতা, অসভ্যতা, আধুনিক বিশ্বে এসব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই বোধটা যতদিন মুসলমানদের মধ্যে জাগ্রত না হবে, ততদিন মুসলমানদের সম্পর্কে অন্য ধর্মের এবং নিধার্মিকদের যে খারাপ ধারণা সৃষ্টি হয়েছে এবং হচ্ছে, তা কোনোভাবেই দূর হবে না। এবং যার ফলে বেশি ক্ষতিগ্রস্ত কিন্তু হবে সাধারণ মুসলমানরাই। কারণ এটি যদি আমি এভাবে কোট করি যে নগর পুড়িলে দেবালয় কি এড়ায়, আনকোট। এবং রাষ্ট্র ধর্মীয় অনুভূতি সুরক্ষার নামে যা করছে, আমাদের প্রতিদিন আমরা যা দেখছি সেটাও সংবিধান পরিপন্থী, বাক স্বাধীনতা পরিপন্থী। দিনে দিনে ধর্মীয় সংখ্যালঘু, ভিন্ন ধর্মাবলম্বী, মতাবলম্বী এবং নাস্তিকদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহারের জোরজার মুল্লুকতার অবস্থায় ইঙ্গিত দিচ্ছে প্রতিনিয়ত। সামাজিক যোগাযোগের মাধ্যমে মত প্রকাশের জন্য কাউকে গ্রেপ্তার করা সভ্য দুনিয়ায় কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ডিজিটাল নিরাপত্তা আইনকে বাতিল করা এখন সময়ের দাবি এবং ফেসবুকে কবিতা লেখার জন্য একজন শিক্ষককে গ্রেপ্তার করে হয়রানি করা bangladesh এর যে রাষ্ট্র, এই রাষ্ট্রের জন্য কলঙ্কজনক। এটা কোনোভাবেই ৭১-এর মহান মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের স্পিরিটের সাথে কোনোভাবেই যায় না। আমরা এই অন্যায় আমরা দেখতে পেয়েছি, শিক্ষক হৃদয় মণ্ডলের সাথে হতে দেখেছি। আমাদের প্রতিবাদের ফলে তাকে জেল থেকে মুক্তি দিতে বাধ্য হয়েছে আইন ও বিচার বিভাগ। কিন্তু এত অল্প সময়ের ব্যবধানে আরেকজন শিক্ষককে গ্রেপ্তার করা, আরেকজন শিক্ষকের গলায় জুতোর মালা পরিয়ে গ্রেপ্তার করা, কবিতা লেখার জন্য একজন শিক্ষককে গ্রেপ্তার করা, এটি জাতির জন্য কি অশনি সংকেত নয় বন্ধুরা? শিক্ষক রউফ মিয়া এবং আরেকজন শিক্ষক আমরা দেখালাম যে এই নড়াইলে আপনারা জেনে থাকবেন যে তো তাদেরকে যে গ্রেপ্তার করা, এটি মূলত নির্দিষ্ট ধর্মকে টার্গেট। অর্থাৎ শিক্ষক রউফ মিয়াকে islam ধর্ম থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করায় তাকে বলির পাটা বানানো হয়েছে। হিন্দু হওয়ার কারণে ওই ছাত্র এবং কলেজ প্রধানকে ষড়যন্ত্র করা হয়েছে, সেটি প্রশাসনকে অবশ্যই তদন্ত করে দেখতে হবে। আমি মনে করি এটি ষড়যন্ত্র হয়েছে, এটি আমাদের সবার কাছেই মোটামুটি স্পষ্ট। তো ধর্মত্যাগ এবং অন্য ধর্ম গ্রহণ প্রত্যেকটি নাগরিকের সাংবিধানিক অধিকার। কথিত তৌহিদি জনতার চাপের মুখে শিক্ষক রউফ মিয়াকে সাংবিধানিক অধিকার খর্ব করার অধিকার সরকার কিংবা প্রশাসন কাউকে দেয়া হয়নি এবং কোনোভাবেই এটি গ্রহণযোগ্য নয়। এটি আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। শিক্ষক রউফ মিয়াকে অতি বিলম্বে মুক্তি দিয়ে তার নিরাপত্তা দেয়া এবং অবৈধ ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করার দাবি জানাই। সেই সাথে সাথে এই যে আপনারা নিউজটি দেখতে পাচ্ছেন, কথিত মোহাম্মদকে কটূক্তি করেছে নুপুর শর্মা, সেই নুপুর শর্মাকে সমর্থন করার কারণে দেখতে পাচ্ছেন যে নড়াইলের মির্জাপুর ডিগ্রি কলেজের শিক্ষার্থী রাহুলকে এবং স্বপন কুমার বিশ্বাসকে, ওই কলেজেরই অধ্যক্ষ স্বপন কুমার বিশ্বাসকে যে গ্রেপ্তার করা হয়েছে সেটির আমি তীব্র নিন্দা জানাই। আরো একটি ঘটনা ঘটেছে, সেটি নিয়েও আমি আসছি, কালকে ভিডিও পাবেন। তো সেই ঘটনাটি এখন আর না বলছি। ঈশ্বরচন্দ্র রায় নামের আপনারা দেখেছেন ঈশ্বরের ফাঁসি চাই। আরো বেশ কিছু ভয়াবহ ঘটনা ঘটেছে, আমি সেগুলো ধীরে ধীরে তুলে ধরবো। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এটি শেয়ার করবেন এবং আমি আপনাদের যুক্ত হওয়ার লিঙ্ক দিচ্ছি। আপনাদের মতামত জানতে চাইবো অল্প সময়ের মধ্যে, অথবা এই মতামতের পর্বটি কালকেও রাখতে পারি। যাই হোক বন্ধুরা, আপনাদের ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। এই নির্দোষ ব্যক্তিদের অনতিবিলম্বে মুক্তি করার জন্য আপনারা ভূমিকা রাখবেন। আমরা যদি প্রতিবাদ না করি তাহলে এই তালিবানি আচরণ রাষ্ট্র কর্তৃক এবং সন্ত্রাসী মুসলমান কর্তৃক যেগুলো ঘটছে এটি প্রতিনিয়ত হয়ে আসবে, প্রতিনিয়ত হবে। আপনি, আমি, আমরা কেউ এই রাষ্ট্রে নিরাপদ থাকবো না, নিরাপদ থাকবো না মুসলমানদের মধ্যে ভিন্ন মত পোষণ করা ব্যক্তিরাও। এমনকি কদিন পরে এই অবস্থা চললে চরমোনাই কোপাবে হেফাজতকে, হেফাজত কোপাবে চরমোনাইকে, চরমোনাই কোপাবে জামায়াতকে, জামায়াত কোপাবে সারসিনাকে, এইভাবে চলতে থাকবে। একজন আরেকজনকে কাফের বলে বাড়িঘর পড়িয়ে দেয়া, বাড়িঘর ধ্বংস করে দেয়া, এরকম প্রতিনিয়ত ভয়াবহতা আমরা দেখতে পাবো। আজকে আর লাইভটি দীর্ঘায়িত করছি না। আমার প্রিয় বন্ধুরা, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ভিডিওটি শেয়ার করবেন এই অনুরোধ রইল। এই অপরাধ বন্ধ করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। আরেকটি শেষ মেসেজ, আপনারা জানেন সিলেটে ভয়াবহ দুর্যোগ চলছে, বন্যায় সাধারণ মানুষ সহ বিভিন্ন অবলা জীব প্রাণী তারা বেশ বেশ আমরা দেখতে পাই সবাই ভুক্তভোগী। আমি যদি একটি এখানে আমি কিছু পোস্ট দেখাই। আমি দুঃখিত, আমার এটি আগে ওপেন করে রাখা উচিত ছিল। আমি আমার এই ছবিগুলো আমি ওপেন করে রাখতে পারিনি, কিন্তু আমি আমার পেজে, যে পেজ থেকে আমি এগুলো ইয়ে করেছিলাম, ওপেন করেছিলাম, সেখান থেকে আমি দেখাচ্ছি আপনাদের। কয়েকটি ছবি আমি আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই পেজটি দেখতে পাচ্ছেন আসাদ নূর নামের, যেখান থেকে আপনারা লাইভও দেখতে পাচ্ছেন। তো এই বন্যা পরিস্থিতিতে আপনারা দেখেন এই যে একটি ছবি, এই ছবিটা আমি জুম করে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এখানে এই কুকুর ছানাটি, একটি কুকুর এই থই থই জলের মধ্যে সে বাঁচার জন্য আর্তনাদ দিচ্ছে, আর্তনাদ করছে। এবং রউফ মিয়ার কবিতাটা, আচ্ছা এই দেখুন, এই যে অবলা প্রাণীরা, এদেরকে রক্ষা করার জন্য আপনি আমি আমাদের এগিয়ে আসতে হবে। কারণ এই মানুষ কথা বলতে পারে, মানুষ তাদের দুঃখ দুর্দশার কথা বলতে পারে, মানুষের চিৎকার, মানুষের আর্তনাদ অনেকেই শুনতে পান। এই অবলা প্রাণীদের আর্তনাদ আমরা কেউ শুনতে পারি না। আপনার আশেপাশে যদি কোনো পাখি এসে আশ্রয় নেয় এই বৃষ্টির মধ্যে, সেই পাখিকে খাবার দেবেন, সেই পাখিকে থাকার জন্য আপনার ব্যালকনির একটি জায়গা আপনি ছেড়ে দেবেন, সেখানে যাবেন না, তাদেরকে বিরক্ত করবেন না। আপনার বাড়িতে যদি কোনো কুকুর এসে আশ্রয় নেয়, আপনার বাড়ির হতে পারে সিঁড়িতে এসে আশ্রয় নিচ্ছে, একটু উঁচু জায়গায় এসে আশ্রয় নিচ্ছে, তাদেরকে আশ্রয় দেবেন, খাবার দেবেন, থাকার জন্য উষ্ণ বস্তা হতে পারে, পুরনো কাপড় হতে পারে, সেগুলো দেবেন। বেড়াল চলে আসলে তাদেরকে আশ্রয় দেবেন। আপনার বাড়িতে হয়তো সে চিরদিন থাকবে না। এই বিপদ কেটে গেলে আপনি যেমন এই বিপদের মধ্যে খেয়ে না খেয়ে দিন দিন পার করছেন, আপনার খাবার থেকে একটু খাবার কন্ট্রিবিউট করুন। এটি একটি মহৎ কাজ। হতে পারে সেটি কুকুর, হতে পারে একটি শেয়াল, হতে পারে অন্যান্য বন্য প্রাণী। আপনার মনে হতে পারে সে আপনাকে মেরে ফেলবে, আসলে না, আপনার মতো সেও ভুক্তভোগী, তাকে আশ্রয় দিন। এই সমাজে প্রত্যেকটা প্রাণী এই সমাজের বৈষম্য মানে এই সমাজ কাঠামো ধরে রাখার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি মাছি যেমন গুরুত্ব বহন করে, একটি মৌমাছি যেমন গুরুত্ব বহন করে, একটি সাপ গুরুত্ব বহন করে, একটি কুকুর গুরুত্ব বহন করে, একটি বেড়াল গুরুত্ব বহন করে, একটি শেয়াল গুরুত্ব বহন করে। সবাই এই চেনের মধ্য দিয়ে আছে। চেন ছিন্ন হয়ে গেলে, কোনো বিশেষ কোনো একটি গোত্র যদি এই সমাজ থেকে হারিয়ে যায়, আপনি দেখবেন অন্যান্য প্রাণীর উপদ্রবে আপনি অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। এই সামাজিক আমাদের যে এই প্রাকৃতিক যে বন্টন রয়েছে, এই যে আমরা যে সামাজিকভাবে এই চেন দেখতে পাচ্ছি, সেই চেন ধরে রাখতে গেলে আমাদের সব প্রাণীর প্রতি সদয় হতে হবে। অবলা প্রাণীদের পাশে দাঁড়াবেন, আপনার সুখ দুঃখ তাদের সাথে ভাগ করে নেবেন। সবাই ভালো থাকুন এবং অবশ্যই এই বন্যা এবং এই প্রাকৃতিক দুর্যোগে, মনুষ্যসৃষ্ট প্রাকৃতিক দুর্যোগে যারা ভুক্তভোগী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। তাদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন অনেকেই ফান্ড রাইজ করছেন। আমি দেশের বাইরে, নইলে আমি নিজে ছুটে যেতাম। যদি কেউ ওখানে ফান্ড নিরপেক্ষভাবে সৎভাবে ফান্ড রাইজ করে থাকেন, আমাকে জানাবেন। আমি আপনাদের এই ফান্ড কালেকশনের ব্যাপারটি আমি একটু যাচাই বাছাই করে আমার কাছে স্বচ্ছ মনে হলে আমি সেটি শেয়ার করে দেব। সেই সুবাদে যদি কেউ এটি আরো বেশি মানুষ দেখেন, আমি সেভাবে কন্ট্রিবিউট করার চেষ্টা করব। আমি আমার ব্যক্তিগত পর্যায় থেকে, এগুলো তো ঢোল পেটানোর বিষয় নয়, এই দুস্থদের সাহায্যার্থে আমি কিছু কন্ট্রিবিউট করেছি, সেটি আমার ব্যক্তিগত জায়গা থেকে। যাই হোক, আপনারা সবাই এই বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। সরকার, রাষ্ট্র যেটি সবচেয়ে বেশি দায়িত্ব, তারা পাশে দাঁড়াচ্ছে কিছুটা দেখতে পাচ্ছি, তারাও ভালোভাবে দাঁড়াবে। আমরা সবাই মিলে এই দুস্থদের বা এই ভুক্তভোগীদের উদ্ধার করতে পারবো বলে আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা, শুভরাত্রি।